মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়। এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় সাইম নামের এক গরিব ছেলে বাস করত। সাইমের বাবা মতিউর রিকশা চালিয়ে তাদের সংসার চালাতো। সাইম মাদ্রাসায় পড়াশোনা করত, কিন্তু সে প্রতিদিন হেঁটে হেঁটে মাদ্রাসায় যেত।
এই যে সাইম ভাইয়া, তুমি রোজ মাদ্রাসায় হেঁটে হেঁটে যাও, তোমার বন্ধুরা তো সাইকেল নিয়ে মাদ্রাসায় যায়, তুমি একটা সাইকেল কিনতে পারো না? একটু আগেই তো ওমর ভাইয়া আর মাহাতি ভাইয়া সাইকেল নিয়ে মাদ্রাসায় গেল।
বোন মিলি, আমরা যে গরিব, আমাদের যে সাইকেল কেনার মতো সামর্থ্য নেই, তাই আমাকে রোজ হেঁটে হেঁটেই মাদ্রাসায় যেতে হয় বোন।
এটা কোনো কথা বললে সাইম ভাইয়া? একটা সাইকেল আর ক টাকাই বা দাম হবে? আমি যদি ছেলে হতাম তাহলে দেখতে আমি রোজ সাইকেল নিয়ে মাদ্রাসায় যেতাম। মেয়ে হয়েছে বলে বাবা আমাকে সাইকেল কিনে দেন না, তবে আমার বাবা আমাকে বলেছেন আমি আর একটু বড় হলে আমার বাবা আমাকে স্কুটি কিনে দেবে।
বোন মিলি, তোমরা বড় লোক, তোমার বাবা শুধু স্কুটি কেন, তোমাকে কার গাড়ি কিনে দেওয়ারও সামর্থ্য আছে তার। কিন্তু আমার বাবা তো রিক্সা চালায়, তিনি রিক্সা চালিয়ে আর ক টাকায় বা আয় করেন? সেই সামান্য আয় দিয়ে তো আমাদের সংসারটাই ঠিক মতো চলে না। সাইকেল কেনার কথা চিন্তা করা তো আমাদের জন্য বিলাসিতা বোন।
কি বললে সাইম ভাইয়া, তোমার বাবা রিক্সা চালায়? কি ব্যাপার মিলি, তুমি সাইম ভাইয়ার সাথে এমন ব্যবহার করছো কেন? সাইম ভাইয়াদের টাকা পয়সা নেই এটা জেনেও তুমি তাকে অপমান করছো? আরে ফাতেমা, দেখোই না, একটা সাইকেল ক টাকায় বা দাম হবে, সেটাই নাকি কিনতে পারে না, এজন্যই তো আমার হাসি পাচ্ছে। মিলি, সব কিছুতে ইয়ার্কি ফাইজলামো করা একদমই ঠিক না। তোমার কাছে যেটা হাসির বিষয়, অন্যের কাছে সেটা কান্নার সমান। দেখেছো সাইম ভাইয়ার মনটা কত খারাপ হয়ে গেছে? সাইম ভাইয়া তুমি যাও, ও একটু এমনই ঠোঁট কাটা স্বভাবের, ওর কথায় তুমি কিছু মনে করো না ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে ফাতেমা, আমি তাহলে এখন গেলাম। এরপর সাইম সেখান থেকে চলে গেল।
তারপর ফাতেমা, মিলি মাদ্রাসায় যেতে যেতে একজন আরেকজনকে বলল,
তুমি আর কবে ভালো হবে মিলি? সব সময় তুমি অহংকার করো। তুমি জানো না আল্লাহ তাআলা অহংকারী মানুষদের একদম পছন্দ করেন না, তিনি অহংকারী মানুষদেরকে ধ্বংস করে দেন। আমার ভুল হয়ে গেছে ফাতেমা, আমি সাইম ভাইয়াকে ওভাবে না বললেও পারতাম। আমি আর কখনো কারোর সঙ্গে অহংকার করব না। আচ্ছা ঠিক আছে মিলি, কথাটা যেন মনে থাকে।
এরপর হাঁটতে হাঁটতে ওরা মাদ্রাসায় চলে গেল। এভাবেই সেই দিনটি কেটে গেল। এদিকে পরদিন সকালবেলা সায়েম মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিল। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা সায়েম। বাবা, মাদ্রাসায় যাচ্ছ বুঝি?
হ্যাঁ বাবা। বাবা, আপনার সাথে আমার একটু কথা ছিল।
আচ্ছা ঠিক আছে বাবা সায়েম, বলো কি বলবে?
আসলে বাবা, আমার বন্ধুদের তো সবারই সাইকেল আছে, ওরা সবাই রোজ সাইকেল নিয়ে মাদ্রাসায় যায়, কিন্তু আমার প্রতিদিন এতদূর রাস্তা হেঁটে হেঁটে মাদ্রাসায় যেতে হয়। এতদূর রাস্তা হাঁটতে আমার খুবই কষ্ট হয় বাবা। দয়া করে আমাকে একটা সাইকেল কিনে দিন না বাবা।
বাবা সায়েম, তোমার কষ্টটা আমি বুঝি। আমারও তো ইচ্ছে করে তোমায় একটা সাইকেল কিনে দিতে, কিন্তু এই রিক্সাটাই আমি লোনের টাকায় কিনেছি বাবা। প্রতি সপ্তাহে কিস্তি পরিশোধ করতে হয়। এ অবস্থায় আমি তোমায় একটা সাইকেল কি করে কিনে দেবো বাবা? তুমি বরং ধৈর্য ধরে মাদ্রাসায় যাও, আল্লাহ তাআলা নিশ্চয়ই একদিন এর প্রতিদান দেবেন। মন দিয়ে পড়ালেখা করো, বড় চাকরি পেলে আল্লাহর রহমতে তোমার আর এই কষ্টের দিন দেখা লাগবে না বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে মাদ্রাসায় গেলাম। আসসালামু আলাইকুম। এরপর সায়েম মন খারাপ করে মাদ্রাসায় চলে গেল। এদিকে পথের মধ্যে রাস্তার ধারে মাহাদির সাথে তার দেখা হলো। আসসালামু আলাইকুম ভাই মাহাদি।
ওয়ালাইকুম আসসালাম। আরে সায়েম যে! আচ্ছা সায়েম, তুমি যে রোজ হেঁটে হেঁটে মাদ্রাসায় যাও, তোমার কি পা ব্যথা করে না? আরে ভাই, এবার একটা সাইকেল কিনে নাও।
না মাহাদি, পা ব্যথা করবে কেন? তবে একটু কষ্ট তো হয়, তবুও মানিয়ে নিতে হয় ভাই।
এত অল্প বয়সে এত দূর রাস্তা হাঁটলে তো তোমার পা নুলো হয়ে যাবে, তখন আর হাঁটাচলা করতে পারবে না, হুইল চেয়ারে বসে মাদ্রাসায় যেতে হবে। হা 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 হা।
মাহাদির মুখে এমন কথা শুনে সায়েম খুব কষ্ট পেল। তখন তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। ঠিক তখনই সেখানে সাইকেল নিয়ে ওমর চলে এলো।
কি ব্যাপার ভাই মাহাদি, সাইম কান্না করছে কেন? মাহাদি, তুমি কি ওকে কিছু বলেছো?
না ভাই ওমর, তেমন কিছু তো বলিনি, শুধু বলেছি একটা সাইকেল কিনে নিতে, আর প্রতিদিন মাদ্রাসায় হেঁটে হেঁটে গেলে তার পা নোলা হয়ে যাবে, সেটাই বলেছি। তাই কেমন চোখ দিয়ে পানি পড়া শুরু করলো। তুমি বলো ভাই ওমর, আমি কি ভুল কিছু বলেছি?
এইটা তুমি কোনো কাজ করেছো ভাই মাহাদি? তুমি সাইমদের অবস্থা তো জানো না। ওর বাবা রিক্সা চালায়, রিক্সা চালিয়ে তিনি কত টাকাই বা আয় করেন, আর ওকে কিনা তুমি সাইকেল কিনতে বলছো, আর বলেছো প্রতিদিন হেঁটে মাদ্রাসায় গেলে ওর পা নোলা হয়ে যাবে।
এটা তো মন খারাপ করারই কথা, এই জন্যই তো সায়েম কান্না করছে।
আসলে আমার ভুল হয়েছে ভাই ওমর, আমি এখন বুঝতে পেরেছি। আমি এভাবে সায়েমকে না বললেও পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি সবসময় এমন করো মাহাদি, প্রথমে ভুল করো, তারপর আবার ক্ষমা চাও। এখানে আমি ক্ষমা করার কে বলো? ভুল তো করেছো সাইমের সাথে, ক্ষমা চাইতে হলে সাইমের কাছে চাও, আমার কাছে নয়।
ভাই সায়েম, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে না বুঝেই এসব কথা বলে ফেলেছি ভাই। তোমাকে আমার এভাবে কষ্ট দেওয়া ঠিক হয়নি। আমি অনেক দুঃখিত ভাই, অনেক দুঃখিত।
ঠিক আছে ভাই, আসলে এই সাইকেল কেনার বিষয়টি নিয়ে নানান জনে নানান কথা আমাকে শোনায়, এজন্যই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তোমরা তাহলে সাইকেল নিয়ে চলে যাও ভাই, আমি হেঁটে হেঁটেই মাদ্রাসায় যাই।
আরে কি বলো সাইম, তোমাকে আজ আর হেঁটে হেঁটে মাদ্রাসায় যেতে হবে না। তুমি আমার সাইকেলের পেছনে উঠে বসো, আমি তোমাকে মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, তুমি এক কাজ করো, প্রতিদিন একটু আগে এসে এই গাছটির নিচে বসে থেকো, আমি এসে তোমাকে রোজ সাইকেলে করে মাদ্রাসায় নিয়ে যাব।
কি বলো ওমর, তোমার তো এতে অনেক কষ্ট হবে ভাই।
আরে ভাই, কোনো কষ্টই হবে না, অন্যের মুখে হাসি ফোটাতে পারলে বরং নিজেরই ভালো লাগে।
তুমি সত্যি অনেক ভালো ভাই ওমর, তোমার মতো মানুষ হয় না। তুমি সবকিছুকেই কত সহজ করে দেখো, তোমার মতো সবাই হলে পৃথিবীটা অনেক সুন্দর হতো ভাই।
আরে ভাই হয়েছে, অত প্রশংসা করতে হবে না, এবার তাহলে উঠে বসো ভাই।
এরপর সায়েম ওমরের সাইকেলের পেছনে উঠল এবং তারা সবাই সাইকেলে করে মাদ্রাসায় চলে গেল। এভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন ছিল শুক্রবার, অর্থাৎ ছুটির দিন। সাইমের বাবা সাইমকে বলল,
বাবা সায়েম, আমাদের বাড়ির সামনে একটা লাউ গাছ হয়েছে, লাউ গাছটিকে মাচা করে দিতে হবে। হ্যাঁ, গাছটা বড় হলে যদি লাউ ধরে তাহলে আমরা লাউ খেতে পারবো বাবা। বাজারে সবজির যা দাম। তোমার যেহেতু আজ ছুটির দিন, তাই তুমি আমাদের বাঁশঝাড় থেকে কিছু বাঁশ কেটে এই কাজটা করো বাবা, ঠিক আছে? আমি তো রোজ রিক্সা চালাতে যাই বাবা, আমার তো সময়ই হয় না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর মতিউর রিকশা নিয়ে বেরিয়ে গেল আর সায়েম দা নিয়ে বাঁশ ছাড়ে গেল বাঁশ কাটতে। বাঁশ ঝাড়ে গিয়ে বেশ কয়েকটি বাঁশ কেটে নিল সায়েম, আর বাঁশগুলো নিয়ে এসে একটি সুন্দর লাউয়ের মাচা বানিয়ে ফেলল। আরে বাহ, লাউয়ের মাচাটা তো দারুণ হয়েছে। আমি এত সুন্দর লাউয়ের মাচা বানাতে পারবো সেটা তো আমি ভাবতেই পারিনি। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, আমি যেহেতু লাউয়ের মাচা বানাতে পেরেছি তাহলে তো আমি বাঁশ দিয়ে সাইকেলও বানাতে পারবো। আমরা যেহেতু গরিব, সাইকেল কেনার সামর্থ্যও তো নেই। যদি বাঁশ দিয়ে একটা সাইকেল বানাই তাহলে তো আর আমাকে প্রতিদিন হেঁটে হেঁটে মাদ্রাসায় যেতে হবে না। যদিও কাজটা অতটাও সহজ নয়, তবুও কিন্তু চেষ্টা করলে আমার কেন জানি না মনে হচ্ছে আমি ঠিক পারবো।
না না, আর দাঁড়িয়ে থাকা যাবে না, তাড়াতাড়ি আমি বরং কাজে লেগে পড়ি। এরপর সায়েম বাঁশ কাটতে আবারও বাঁশের বাগানে চলে গেল এবং বাঁশ কেটে নিয়ে এসে বাঁশ দিয়ে দুটো চাকা বানালো আর সাইকেলের মতো বাসের চাকায় সবকিছু লাগিয়ে একটা নতুন চকচকে বাঁশের সাইকেল বানিয়ে ফেলল। নিজের বানানো বাঁশের সাইকেল দেখে তো সায়েম নিজেই অনেক অবাক হয়ে গেল। আরে আরে, এত সুন্দর বাঁশের সাইকেল কিনা আমি বানিয়ে ফেললাম, এটা তো আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। কি সুন্দর লাগছে বাঁশের সাইকেলটা, দেখি তো একবার সাইকেলটা একটু চালিয়ে চালানো যায় কিনা। এরপর সায়েম বাঁশের সাইকেলটা চালিয়ে দেখলো, একদম হুবহু অরিজিনাল নতুন সাইকেলের মতোই চলছে। সায়েমের খুশি এখন দেখে কে। যাক বাবা, একটা বাঁশের সাইকেল তো হয়ে গেল, এখন আর আমাকে কষ্ট করে মাদ্রাসায় হেঁটে হেঁটে যেতে হবে না। প্রতিদিন আমি এই বাঁশের সাইকেল নিয়েই মাদ্রাসায় যেতে পারবো। <laughs> এদিকে সাইমের বাবা মা সাইমের এমন অদ্ভুত আবিষ্কার দেখে ভীষণ খুশি হলো। তাদের ছেলে যে খুব বুদ্ধিমান এটা জেনে তাদের গর্ব হতে লাগলো।
মরিয়ম, দেখেছো আমাদের ছেলে কি তাজ্জব ঘটনা ঘটিয়েছে? বাঁশ দিয়ে সাইকেল আবিষ্কার করে ফেলেছে। ও যেহেতু এত বড় একটা আবিষ্কার করে ফেলেছে, হ্যাঁ নিশ্চয়ই ও একদিন খুব নাম করবে, আমাদের মুখ খুব উজ্জ্বল করবে। হে আল্লাহ, তুমি আমার ছেলেটাকে সম্মানিত করো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক কথাই বলেছেন। বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, আর মন দিয়ে পড়াশোনা করো। দোয়া করি বাবা, বড় হয়ে মস্ত বড় ইঞ্জিনিয়ার হও।
দোয়া করবেন বাবা মা, আমি তাহলে এখন আসি, আমি এখন মাদ্রাসায় যাচ্ছি। এরপর সায়েম তার বাঁশের সাইকেল চালিয়ে রাস্তা দিয়ে যেতে লাগলো। এদিকে সেদিনও মাহাদি আর ওমর সাইমের জন্য রাস্তায় অপেক্ষা করছিল।
ভাই মাহাদি, সায়েম তো আজ এলো না। প্রতিদিন তো সায়েম আমার সাইকেলে করেই মাদ্রাসায় যায়, তাহলে আজ দেরি করছে কেন ভাই?
মাহাদি আর ওমর যখন এসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে বাঁশের সাইকেল নিয়ে সাইম চলে আসে। সাইমের কাছে এমন বাঁশের সাইকেল দেখে তো মাহাদি আর ওমর দুজনেই অনেক অবাক হয়ে গেল।
আরে এ কি ভাই সায়েম, তুমি এই বাঁশের সাইকেল কোথায় পেলে? সাইকেলটা তো দারুণ।
ভাই ওমর, আমরা তো গরিব, তুমি তো ভালো করেই জানো একটা সাইকেল কেনার মতো সামর্থ্য আমাদের যে কোনোদিনও হবে না। তাই আমি বুদ্ধি করে এই বাঁশের সাইকেলটি বানিয়েছি ভাই।
ভাই সায়েম, তোমার মাথায় তো দেখছি বেশ দারুণ বুদ্ধি। তোমার এই বাঁশের সাইকেল আবিষ্কারটা দারুণ হয়েছে। তোমার মাথায় যে এত বুদ্ধি, এ তো আমার আগে জানা ছিল না। এখন চলো ভাই, মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে। তোমার এই আবিষ্কার নিয়ে আমরা পরে কথা বলবো।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
রসুলপুর মহল্লায় মতিন নামের এক লোক বাস করতেন। মতিনের বউ মরিয়ম এক অজানা রোগে আক্রান্ত হয়ে মারা যান। এরপর মতিন তার ছেলে আবদুল্লাহকে নিয়ে বেশ বিপদে পড়ে যায়। একদিন মতিনের বন্ধু কালু এসে মতিনকে বলল,
আসসালামু আলাইকুম মতিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম কালু।
মতিন ভাই, তোমার বউ মারা যাওয়ার তো দুই মাস হইয়া গেল, এভাবে আর ছেলেডারে লইয়া কতদিন কষ্ট করবা? তুমি হইলা পুরুষ মানুষ, তুমি কি আর রান্না বান্না করতে পারো? আর তোমার ছেলেটারই বা কি এমন বয়স হইছে, ওর তো এখন আদর যত্নের প্রয়োজন। তাই বলি কি মতিন ভাই, তুমি আর একটা বিয়া করো।
ভাই কালু, বিয়ে তো আমার করা দরকার, কিন্তু বোঝোই তো, সৎমা এসে সৎ ছেলে মেয়েদেরকে অত্যাচার করে, আর আমার চোখের সামনে আমার আদরের ছেলেটাকে কেউ অত্যাচার করবে, এটা যে আমি ভাই মেনে নিতে পারবো না।
ঠিক কথাই বলছো মতিন ভাই, তবে তোমার সংসারটা গোছাইয়া উঠতে হইলে তো তোমারে বিয়ে করতেই হইব। তুমি সারাদিন বাহিরে কাজকাম করো, আর তোমার ছেলেটা বাড়িতে থাকে, বাড়িতে আইসা আবার তোমারই রান্না বান্না করতে হয়। এমনি কইরা আর কতদিন চলবা ভাই? এখন তোমার দেখে শুই না একটা বিয়ে করাই ভালো হইব। তোমার ছেলেটাও একটু আদর যত্ন পাইব, আর তোমার পরিশ্রমটাও একটু কম হইব। আর সব মেয়ে তো আর খারাপ হয় না, আমি দেখি ভালো দেখে একটা মেয়ে খুঁজা তোমার বিয়ের ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বিয়ে করব, কিন্তু ভালো একটা মেয়ে দেখো তবে।
এরপর কালু অনেক খুঁজে মতিনকে বিয়ে করানোর জন্য একটা মেয়ে খুঁজে পেল। তারপর কালু দিনক্ষণ ঠিক করে মতিনের সঙ্গে ওই মেয়েটির বিয়ে দিয়ে দিল। বিয়ে করে এনে মতিন তার নতুন বউকে বলল,
রহিমা, এ হচ্ছে আমার ছেলে আব্দুল্লাহ। ওকে রেখে ওর মা অকালে মারা গেছে। আমাকে সারাদিন বিভিন্ন ধরনের কাজের কারণে বাহিরে থাকতে হয়। ছেলেটা আমার ঠিকমতো খাবার দাবার খেতে পারে না, আদর যত্ন ঠিকমতো পায় না। এজন্যই তোমাকে বিয়ে করলাম। তুমি ওর একটু ভালো করে ওর দেখাশোনা করো রহিমা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও নিয়ে আপনাকে ভাবতে হবে না। কিভাবে সংসারে সবকিছু ম্যানেজ করতে হয় ওটা আমার খুব ভালো করেই জানা আছে। অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়েন। আর এত বড় ছেলে কি আমাদের সঙ্গে ঘুমাবে নাকি এখনো?
হ্যাঁ রহিমা, ও তো এতদিন আমার সাথে ঘুমোতো, এজন্যই দাঁড়িয়ে আছে।
এতদিন ঘুমাতো সেটা অন্য কথা, এতদিন তো আপনার বউ ছিল না। যান, ওকে পাশের ঘরে রেখে আসেন।
আচ্ছা ঠিক আছে রহিমা।
এরপর মতিন তার ছেলে আব্দুল্লাহকে নিয়ে পাশের ঘরে চলে গেল।
বাবা আব্দুল্লাহ, আজ থেকে তুমি এই ঘরে থাকবে। তোমার নতুন মা এসে গেছে, সে তো আমাকে ছাড়া ঘুমাবে না, তাই তোমাকে এখন একটু একা থাকার চেষ্টা করতে হবে বাবা।
বাবা, আমার যে একা থাকতে খুব ভয় করে বাবা।
হ্যাঁ জানি বাবা, তবে তোমার এই অভ্যেসটা যে করতেই হবে। নাও বাবা, এখন শুয়ে পড়ো, তোমার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আমরা তো একই বাড়িতে আছি।
তারপর মতিন জোর করে আব্দুল্লাহকে শুইয়ে দিল আর সেখান থেকে চলে গেল। মা, তুমি আমাকে কেন ছেড়ে গেলে মা? আজ তো মনে হচ্ছে বাবাও আমাকে দূরে সরিয়ে দিল। এতদিন তো বাবা আমাকে আগলে রেখেছিল, আজ বাবাও যে পর হয়ে গেল মা। আমি একা একা কি করে থাকবো মা? তোমাকে আমার কাছে নিয়ে যাও না মা, তোমার কাছে নিয়ে যাও আমাকে। আমি যে এখানে আর থাকতে পারছি না মা। এসব বলতে বলতে আব্দুল্লাহ ঘুমিয়ে পড়ল।
সকালবেলা মতিন ঘুম থেকে উঠে তার কাজে চলে গেল। মতিন চলে যাওয়ার পর আবদুল্লাহর নতুন মা এসে আবদুল্লাহকে বলল,
এই যে নবাবজাদা, এত বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছ যে?
মা, আমি আসলে ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম, চোখটা একটু লেগে এসেছে। তুমি কি আমায় কিছু বলবে মা?
বলবো মানে, বাড়ির কাজকর্ম কে করবে শুনি?
কেন মা, তুমি কি করবে?
কি বললি? আমি কাজ করব? তুই এসব ভাবলি কি করে? আমি তোর বাবাকে বিয়ে করেছি বলে ভাবিস না আমি কাজের মেয়ে হয়ে গেছি। এসব বাড়ির কাজ কাম আমি একদম করতে পারবো না। আজ থেকে বাড়ির সমস্ত কাজ তুই করবি, আমি শুধু অর্ডার করব, বুঝলি?
কি বলছো মা? বাবা তো তোমাকে কাজ করার জন্যই বিয়ে করেছে। বাবার কাজ থেকে ফিরে এসে রান্না বান্না করতে খুব কষ্ট হয়, আর তুমি কি না বাড়ির সমস্ত কাজ আমার উপর চাপিয়ে দিচ্ছ।
এত কথা বলবি না, তোকে যা বলেছি তুই তাই কর। তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, আর তোর বাবাকে আমি বলবো তুই আমাকে মা হিসেবে মেনে নিতে পারিসনি, আমাকে গালাগালি করেছিস। তখন তোর বাবা তোকে ভুল বুঝে তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। কি সেটা ভালো লাগবে বল?
না না মা, তুমি আমাদের ছেড়ে যেও না, দয়া করে যেও না। আমার বাবা সারাদিন অনেক পরিশ্রম করে, আবার কাজ শেষ করে এসে যদি রান্না বান্নাটুকুও করে তাহলে যে বাবার খুব কষ্ট হবে মা। তুমি আমাকে যা বলবে আমি তাই করব মা। বলো না আমাকে কি করতে হবে?
এই তো, এইবার লাইনে এসেছিস। আর হ্যাঁ, এই কথাগুলো যাতে তোর বাবা একদমই জানতে না পারে। তুই যে এই বাড়ি কাজকর্ম করবি এইটা শুধু আমি জানবো আর তুই জানবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা।
যা, এবার বাড়ির উঠানগুলো ঝাড়ু দে, থালা বাসন আর হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নে, তারপর চাল নিয়ে রান্না বসিয়ে দে। আমি গেলাম টিভি দেখতে।
আচ্ছা ঠিক আছে মা, আমি সব কাজ করব। এরপর আবদুল্লাহ ঝাড়ু হাতে নিয়ে উঠোন ঝাড় দিতে লাগলো। তারপর হাঁড়ি পাতিল থালা বাসন পুকুরের পানিতে মেজে নিয়ে এলো আর কেজি খানেক চাল নিয়ে রান্না বসিয়ে দিল। ছোট্ট আবদুল্লাহ এত কাজ করতে করতে হাঁপিয়ে উঠল আর তার চোখ দিয়ে দুঃখের পানি পড়তে লাগলো। মা, দেখেছো তোমার আদরের আবদুল্লাহ কত কষ্ট করছে। তুমি বেঁচে থাকলে এমনটা হয়তো হতো না মা। আমার যে খুব কষ্ট হচ্ছে মা, খুব কষ্ট হচ্ছে।
কি রে আব্দুল্লাহ, কার সাথে কথা বলছিস? ভাত রান্না শেষ হয়েছে? রান্নাটা শেষ হলে তরকারিটি উঠিয়ে দে।
হ্যাঁ মা, রান্না বান্না সব করেছি। এরপর আবদুল্লাহ রান্না বান্না এবং বাড়ির সমস্ত কাজ শেষ করে ফেলল আর ভাত তরকারি বেড়ে টেবিলে দিল। মা, রান্না বান্না সমস্ত কিছু শেষ হয়েছে, টেবিলে আমি ভাত তরকারি বেড়ে রেখেছি, চলো মা খেতে চলো।
আচ্ছা ঠিক আছে, চল।
এরপর রহিমা খাবার টেবিলে গেল আর খাবার টেবিলে পোড়া ভাত তরকারি দেখে তো রহিমার মাথা খারাপ হয়ে গেল।
কিরে, তুই এসব কি রান্না করেছিস? এই পোড়া খাবার কি মুখে দেয়া যাবে নাকি?
আসলে মা, এর আগে তো আমি কোনোদিনও রান্না বান্না করিনি, এজন্যই তো ভাত তরকারিগুলো পুড়ে গেছে।
কি বললি, রান্না করিসনি? তুই ইচ্ছে করে পুড়ে ফেলেছিস তাই না? আমি বুঝি না ভাবিস যাতে আমি তোকে রান্না করতে নিষেধ করি?
মা, এসব তুমি কি বলছো কি? আমি কেন ইচ্ছে করে ভাত তরকারি পোড়াতে যাব বলো তো? আমি রান্না বান্না করতে পারি না মা, এজন্যই যে পুড়ে গেছে।
মুখে মুখে একদম তর্ক করবি না, এই বলে দিলাম। এখন তুই বসে থেকে এই সমস্ত পোড়া ভাত তরকারি তুই একাই বসে খাবি। এখন আমি রান্না করে আমি আর তোর বাবা খাবো। যতদিন পর্যন্ত তুই ভালো রান্না না শিখেছিস, তুই যেমন রান্না করবি সেই রান্নাই তুই খাবি।
কি বলছো কি মা তুমি? এতগুলো খাবার আমি একা একা খেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, খেতে তো তোকে হবেই। আমি রান্না করতে গেলাম, আমি রান্না করে এসে এখানে যেন একটা খাবারও না দেখি।
এই কথা বলে রহিমা সেখান থেকে চলে যায় আর আবদুল্লাহ সে পোড়া ভাত তরকারি খেতে থাকে। এসব পোড়া ভাত তরকারি আবদুল্লার খেতে অনেক কষ্ট হলেও তার হাতে আর কোনো উপায় ছিল না। আস্তে আস্তে আবদুল্লাহ সে পোড়া খাবারগুলোই কষ্ট করে খেতে লাগলো। আর এইদিকে রহিমা ভালো খাবার রান্না করে খেয়ে নিল আর তার স্বামীর জন্য কিছু খাবার রেখে দিল। এইদিকে সন্ধেবেলা মতিন কাজ থেকে বাড়িতে ফিরে এলো আর রহিমা তাকে খাবার খেতে দিল।
রহিমা, আবদুল্লাহ কোথায়? ও খাবার খেয়েছে?
হ্যাঁ, পেট ভরে খাবার খেয়েছে, খাবার খেয়ে শুয়ে আছে। ওকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না, তুমি চুপচাপ খেয়ে নাও তো।
এরপর মতিন খাবার খাওয়া শুরু করলো। খাবার খাওয়া শেষ করে মতিন আবদুল্লাহর ঘরে চলে গেল।
হ্যাঁ বাবা আবদুল্লাহ, শুয়ে আছো বাবা?
হ্যাঁ, আপনি কাজ থেকে এসেছেন, খাবার খেয়েছেন তো বাবা?
আচ্ছা ঠিক আছে বাবা আবদুল্লাহ, তুমি তাহলে ঘুমিয়ে পড়ো, আমিও গিয়ে ঘুমাচ্ছি।
হ্যাঁ বাবা, আমিও খাবার খেয়েছি। এরপর মতিন সেখান থেকে চলে গেল। পরদিন সকালবেলা মতিন আবারও তার কাজে চলে গেল। সেদিনও আবদুল্লাহর সৎমা আবদুল্লাহকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নিল।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়,
এ কি, এটা আব্দুল্লাহ না? ও থালা বাসন মাজছে কেন?
হুম, সেটাই তো দেখতে পাচ্ছি ভাই ওমর। চলো তো গিয়ে দেখি তো ব্যাপারটা কি। ও তো কাল স্কুলেও যায়নি।
ফিরে আসে ধরাতলে বৃষ্টি হারায়, ধুয়ে যায় সবুজেরও আনন্দিতায়, মেঘমালা আকাশে।
আচ্ছা ঠিক আছে ভাই মাহাদি, চলো। কি ব্যাপার ভাই আব্দুল্লাহ, তুমি থালা বাসন মাজছো যে? তোমার বাবা তো নতুন বিয়ে করেছে, তিনি কোথায়?
আবদুল্লাহ ওমরের কথার কোনো জবাব দিল না। আপন মনে সে কেঁদেই চলেছে। থালা বাসনগুলো মাজা শেষ করে আবদুল্লাহ সেখান থেকে চলে গেল।
আরে এটা কি হলো মাহাদি, আব্দুল্লাহ তো কোনো কথাই বলল না।
ভাই ওমর, আমার মনে হচ্ছে আব্দুল্লাহ খুব কষ্টে আছে। ওর বাবা যাকে বিয়ে করেছে সেই সৎমা মনে হয় আব্দুল্লাহকে খুব অত্যাচার করছে।
হ্যাঁ ভাই, হতেই পারে। তাছাড়া আব্দুল্লাহ থালা বাসন মাজবে কেন?
আমার মনে হয় ওর বাবা এইসব কিচ্ছুই জানে না। ওর বাবা তো সারাদিন বাইরে কাজ করে, মাগরিবে নামাজ শেষে ঘরে ফিরে, আর সেই সুযোগে ওর সৎমা ওকে দিয়ে সমস্ত কাজ করাচ্ছে, ওকে স্কুলেও পাঠাচ্ছে না। আমাদের চাচার সাথে কথা বলতে হবে।
এই কথা বলে মাহাদি আর ওমর সেখান থেকে চলে যায়। এইদিকে সন্ধ্যাবেলা মাহাদি আর ওমর মাগরিবের নামাজ শেষ করে মতিনের জন্য অপেক্ষা করছিল।
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম মাহাদি, ওমর, কেমন আছো বাবারা? আমার ছেলেটা স্কুলে ঠিকমতো যাচ্ছে তো? ওর একটু খেয়াল রেখো তোমরা, মা মরা ছেলে আমার।
চাচা যান, আপনি কিছু জানেন না? আব্দুল্লাহ তো দুদিন থেকে স্কুলে যাচ্ছে না। আজও দেখলাম ও পুকুর পাড়ে থালা বাসন মাজছে, আর ওর চোখ দিয়ে অঝরে পানি পড়ছে।
কি বলো বাবা, আমার ছেলে আব্দুল্লাহ থালা বাসন মাজে? কাল তো আমি ওর মাকে জিজ্ঞাসা করেছিলাম, ওর মা বলল ওকে স্কুলে পাঠিয়েছিল।
না চাচা যান, সে মিথ্যে কথা বলেছে। নিশ্চয়ই আব্দুল্লাহকে কোনো বিষয়ে ভয় দেখিয়েছে, এর জন্য ও মুখ বুজে সব কিছু চুপচাপ সহ্য করে নিচ্ছে। এইভাবে চলতে থাকলে আপনার ছেলে আব্দুল্লাহ মারা যাবে। চলেন চাচা যান, ওকে যে বাঁচাতে হবে।
এরপর মাহাদি, ওমর আর মতিন ওদের বাড়িতে চলে গেল। আর বাড়িতে গিয়ে দেখল আবদুল্লাহর সৎমা ওকে লাঠি দিয়ে মারছে।
আজকেও ভাত পুড়িয়ে ফেলেছিস হারামজাদা, তুই ইচ্ছা করে এসব করছিস তাই না? তোকে যে আমি ভাত রান্না করা শিখাবই। কি ভেবেছিস বাড়ির কাজ আমি করব? কখনোই না।
রহিমা, তুমি এসব কি করছো? তুমি আমার ছেলে আব্দুল্লাহকে মারছো? মাহাদি, ওমর যদি এসে আমাকে এসব কথা না বলতো তাহলে আমি তোমার মতো দজ্জাল সৎমায়ের অত্যাচার বুঝতে পারতাম না। না না, তোমার মতো এমন অত্যাচারী বউয়ের আমার দরকার নেই। আমি ভেবেছিলাম তুমি আমার ছেলেটাকে আপন করে নিবে। যাও, এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যাও।
বাবা, আপনি মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না বাবা, আমি কাজ করতে পারবো বাবা। মা যদি বাড়ি ছেড়ে চলে যায় তাহলে তো সব কাজ আপনাকেই করতে হবে। আপনি বাহিরেও কাজ করবেন, আবার ঘরেও কাজ করবেন, এতে যে এতে যে আপনার খুব কষ্ট হবে বাবা, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
তোমাকে এই নিয়ে ভাবতে হবে না বাবা আব্দুল্লাহ, আমি সব ম্যানেজ করে নেব। এমন দজ্জাল বউয়ের আমার কোনো দরকার নেই।
এই কথা বলে মতিন তার বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তারপর থেকে মতিন আর কোনোদিনও বিয়ের কথা চিন্তা করেনি। সে বাহিরের কাজও করত, আবার বাড়ির কাজও করত। আর আবদুল্লাহ মাঝে মধ্যে তার বাবার কাজে সাহায্য করত। এইভাবেই তারা দুই বাপ ছেলে বেশ সুখে শান্তিতেই দিন কাটাতে লাগলো।